হ্যালো প্রিয় বন্ধুরা, আমার Isha's Creativity চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো পটল চিংড়ি। চলো তাহলে শুরু করি। প্রথমেই পটলের গায়ে যে পাতলা আস্তরণটি আছে সেটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব। দু সাইড কেটে নেব, দু টুকরো করে নেব। এইভাবে আমি বাকি পটলগুলো সব দু টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা আলু নিয়েছি, আলুটা ছাড়িয়ে নেব। আলুটা আমার ছাড়ানো হয়ে গেছে, এবার 4 পিস করে নেব। এইভাবে বাকি আমি সব আলুগুলো কেটে নিয়েছি। কাটাকাটি আমার সব শেষ হয়ে গেছে। চিংড়ি মাছগুলোর মাথা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে তেল গরম করতে দিয়েছি। একে একে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে পটলগুলো ভাজলে পটলগুলোর কালার খুব সুন্দর আসবে। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব পটলগুলোকে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। পটলগুলো আমি তুলে নিয়েছি, আলুগুলো এবার ভাজতে দেব। সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। নেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো কত সুন্দর কালার এসছে। আলুগুলো হালকা আছে ভাজতে হবে, তাহলে আলুগুলো এখানেই সিদ্ধ হয়ে যাবে। আর যদি এখানে হাই ফ্লেমে যদি আমি আলুগুলো ভাজি তাহলে ওপর থেকে রং ধরে যাবে, কিন্তু ভেতর থেকে শক্তই থেকে যাবে। এ দেখো আলু আর পটল আমার ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে দিয়েছি, নেড়ে নিচ্ছি। এইভাবে হালকা করে চিংড়ি মাছগুলো সব আমি ভেজে তুলে নেব।
সব ভাজাভুজি আমার কমপ্লিট। চলো এবার একটা পেস্ট বানিয়ে নিই। পেঁয়াজ দিলাম প্রথমে, রসুন দিলাম, আদা কুচি করে দিলাম, দুটো লঙ্কা দিলাম আর একটা টমেটো। এবার সামান্য পরিমাণ জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। পেস্ট আমার বানানো হয়ে গেছে। চলো এবার রান্নাটা শুরু করি। এদিকে যেটুকু তেল অবশিষ্ট ছিল চিংড়ি মাছগুলো ভাজার পর, সেই তেলে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ নুন দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি এক্ষুনি বানালাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো হলুদ আর 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষাতে হবে। মশলাটা কত সুন্দর কালার এসছে। এইভাবে নেড়ে চেড়ে মশলাটা কষাতে হবে। এদিকে মশলাটা আমার হতে থাক, চলো ওদিকে আর একটা পেস্ট বানিয়ে নিই। কিছুটা পরিমাণ পোস্ত নিয়েছি, নারকেল কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চলো ওদিকে দেখি মশলাটা কেমন হয়েছে। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এদিকে পেস্টটাও বানানো হয়ে গেছে। পেস্টটা এর মধ্যে ঢেলে দেব। মশলাটা ভালো করে নেড়ে নেব। মশলাটা একটু ফুটে এলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো নেড়ে নেব। তারপর ভাজা পটলগুলো দিয়ে দেব। নেড়ে নেব। নেড়ে নেড়ে একটু কষাতে হবে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। আরও একবার নেড়ে নেব। জলটা ফুটে এলে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তারপর আরও একবার নেড়ে নেব। একটু ফুটতে দেব। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর টেস্ট করে দেখে নেব নুন চিনি ঠিকঠাক হয়েছে কিনা। এইভাবে নাড়তে হবে জলটা যতক্ষণ না শুকিয়ে আসে। দেখো দারুণ সুন্দর ফুটছে। জলটা আমার শুকিয়ে এসেছে।
পটল চিংড়ি আমার প্রায় রেডি। পটল চিংড়ি আমার রেডি হয়ে গেছে, একটা থালায় ঢেলে নেব। ভিডিওটি পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।